This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দেবাংশু, সারাদিন পর কি বলবে, ভোট কেমন হলো?
শুভেন্দুবাবুর যা প্ল্যানিং ছিল গোটা লোকসভা কেন্দ্র জুড়ে রিগিং করা, শুভেন্দুবাবুর যা প্ল্যানিং ছিল নন্দীগ্রামের সোনাচূড়া থেকে যে অঞ্চলগুলোকে তারা গত 48 ঘন্টা ধরে সন্ত্রস্ত করে রেখেছিলেন সেগুলোতে রিগিং করা, শুভেন্দুবাবুর যা প্ল্যানিং ছিল ময়নার বাকচা অঞ্চলে রিগিং করা, শুভেন্দুবাবুর যা প্ল্যানিং ছিল হলদিয়াতে রিগিং করা, সবটা মোটামুটি 99% ব্যর্থ হয়েছে। সোনাচূড়ার কিছু অঞ্চলে তারা করেছেন যেগুলোতে আমরা রিপোল চাইব, সোনাচূড়ার কিছু অঞ্চলে তারা আমাদের কর্মীদের বাধা দিয়েছেন, এখনও আমাদের দুজন যারা পোলিং এজেন্ট ছিলেন তাদের পরিবারকে ধরে মারধর করেছেন, তাদের বাড়ি এখনও ঘিরে রেখেছেন, তারা হসপিটালাইজড। ফলে যতটা ইন্টেন্সিটিতে তারা করবেন ভেবেছিলেন সেটা তারা করতে পারেননি, তারা ব্যর্থ হয়েছেন। ফলে আমরা মানুষকে যা রিড করেছি গত 2.5 মাস যাবৎ, আমাদের এটাই নিশ্চয়তা, আমরা নিশ্চিত ছিলাম যদি মানুষ ভোট দিতে পারেন এই আসন আমরা জিতছি এবং আমরা জিতছি।
দেবাংশু, তমলুক এমন একটা কেন্দ্র যে কেন্দ্রে আমরা যদি দেখি নন্দীগ্রামের মতো একটা রাজনীতির একদম এপি সেন্টার রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের এবং দলের যে প্রেস্টিজ ফাইট সেটা কার্যত সামনে থেকে তোমাকে লড়তে হয়েছে। দিনের শেষে কনফিডেন্ট সেই মর্যাদা রাখতে পারবে?
দেখুন, মর্যাদা রাখতে পারবো এই নিশ্চয়তা আছে, কারণ প্রথম থেকেই যেভাবে বলা হতো অধিকারী গড় অধিকারী গড়, একটা জিনিস আমার শুনতে খুব খারাপ লাগতো যে আমরা তো ডেমোক্রেসিতে আছি, আমরা রাজতন্ত্রে নেই, আমরা গণতন্ত্রে বাস করি, সেখানে একজন মানুষের গড় এটা কেন শুনতে হবে, এটা এলাকার মানুষের প্রতি অপমান, এটা আমি সব জায়গাতে গিয়ে বলেছি। প্লাস শুভেন্দু অধিকারী তৃণমূল ত্যাগ করার পর এখন অবধি কোনো ইলেকশন প্রুফ করেনি যে এই জেলাটা শুভেন্দুবাবুর গড়। কারণ হচ্ছে পূর্ব মেদিনীপুর লাস্ট অ্যাসেম্বলি ইলেকশনকে আমি যদি একটা বেঞ্চমার্ক ধরি, তাহলে সেই অ্যাসেম্বলি ইলেকশনেও 16টা আসনের মধ্যে 9টা আসন তৃণমূল জিতেছিল এই জেলার এবং 7টা বিজেপি। আর শুভেন্দুবাবু যে অবিভক্ত মেদিনীপুরের 35টা আসন, মানে পূর্বর 16, পশ্চিমের 15 এবং ঝাড়গ্রামের 4, এই অবিভক্ত মেদিনীপুর থেকে তৃণমূলকে শূন্য করার কথা বলেছিলেন, সেই অবিভক্ত মেদিনীপুর থেকেও তৃণমূল 26টা আসন পায় আউট অফ 35। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো অঙ্কে সেটা প্রুফ করে না। এবং এই যে মিথটা একটা তৈরি হয়ে গেছে অধিকারী গড়, আমার মনে হয়েছে দল আমাকে যে দায়িত্বটা দিয়েছে তার মধ্যে একটা বড় কাজ এবং বড় দায়িত্ব আমার এই মিথটাকে ভাঙা। এবং 4 তারিখ মৌপিয়াদি আপনি কাউন্টিংয়ের সময় তো লাইভ থাকবেন, 4 তারিখ গোটা দিন আমরা 24 ঘন্টাতে চোখ রাখি, সবাই চোখ রাখবো। এবং আমার ধারণা আপনি সেই ব্রেকিং নিউজটা প্রথম দেবেন যে অধিকারী গড় ভেঙে খান খান।
দেবাংশু, আজকে সারাদিনে তোমায় নন্দীগ্রামে দেখা গেল না, সেটা কেন?
দেখুন, শুভেন্দুবাবুদের ট্র্যাপে আমি পা দিইনি। ওরা যেটা করেছিল 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় যখন শুনলেন বয়ালে ঝামেলা হচ্ছে, তিনি যখন বয়ালে গেলেন নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের, আপনাদের মনে আছে, সেই বয়ালে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় 2 ঘন্টা আটকে রেখেছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় আটকে থাকার জন্য গোটা মিডিয়ার কনসেন্ট্রেশন 2 ঘন্টা ধরে ওই বয়ালে। আর এই সুযোগে ভারতীয় জনতা পার্টি শুভেন্দুর নেতৃত্বে বাকি গোটা নন্দীগ্রামে রিগিং করে বেরিয়ে চলে গিয়েছে। এই ইলেকশনে বিজেপির প্ল্যানিং ছিল যে এই হাই ভোল্টেজ নন্দীগ্রাম সবাই জানে, ফলে এটাতে দেবাংশু ছুটে বেড়াবে, গোটা নন্দীগ্রাম জুড়ে বুথ বুথ ঘুরে বেড়াবে, কোনো একটা বুথে তাকে 2-3 ঘন্টা লক করা হবে, সেই 2-3 ঘন্টা পুলিশেরও নজর সেই বুথে থাকবে, যেহেতু একটা ক্যান্ডিডেট লক হয়ে গেছে, মিডিয়াও গোটা দিন সেই বুথে থাকবে, ফলে বাকি যে অঞ্চল, বাকি যে বুথগুলো সেগুলোতে আমরা খেলে বেরিয়ে যাব। এবং তারই সঙ্গে হলদিয়াতে, ময়নাতে, মহিষাদলের একটা অংশে, নন্দকুমারের একটা অংশে, প্রয়োজনে তমলুকেরও একটা অংশে আমরা খেলে বেরিয়ে যাব। আমরা সে সুযোগ শুভেন্দুবাবুকে দিইনি। আমার ইলেকশন এজেন্ট গোটা দিন নন্দীগ্রাম এবং ময়না ঘুরে বেরিয়েছেন এবং অলরেডি 48 ঘন্টা ধরে যে সমস্যাটা দেখা দিয়েছে সোনাচূড়া জুড়ে, সেই সন্ত্রস্ত নন্দীগ্রামের কারণে অলরেডি প্রশাসন এবং নির্বাচন কমিশনের হাই অ্যালার্টে নন্দীগ্রাম ছিল, ফলে অলরেডি প্রশাসন এবং মিডিয়ার একটা অংশ সেখানে ছিল এবং আমার সাথে একটা সংবাদ মাধ্যমের বড় অংশ ঘুরে বেরিয়েছেন। ফলে নন্দীগ্রাম ব্যতীত যে জায়গাগুলো শুভেন্দু অধিকারী রিগিং করবেন ভেবেছিলেন, সন্ত্রাস চালাবেন ভেবেছিলেন, সেটা জিরো হয়ে গিয়েছে।
নন্দীগ্রামে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে হলো?
নন্দীগ্রামের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের মনে হলো যে সোনাচূড়া এলাকায় আমাদের যে কর্মীরা সন্ত্রস্ত হয়ে আছেন তাদেরকে বাড়ির বাইরে বের করা, এবং তাদের মধ্যে অধিকাংশ মানুষদের থেকেই ভোটার কার্ড, আধার কার্ড জমা নিয়ে নেওয়া হয়েছিল, বলা হয়েছিল রোববার ফেরত দেওয়া হবে এবং যারা জমা দেবেন না তাদের পিঠের চামড়া গুটিয়ে নেওয়া হবে, এই বলে মাইকে অ্যানাউন্সমেন্টও করা হয়েছিল পাড়ায় পাড়ায় ঢুকে ঢুকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভোটারদের মধ্যেই কনফিডেন্স বিল্ড করা যে আপনারা ভোট দিন, অসুবিধা হবে না, আপনারা কনফিডেন্টলি ভোট দিতে বেরিয়ে আসুন, এটা তৈরি করতে আমাদের একটু হার্ডশিপ, আমাদের একটু কষ্ট হয়েছে, সেটা আমরা ফাইনালি পেরেছি। কিন্তু তারপরও সোনাচূড়ার কয়েকটা বুথে আমাদের এজেন্টদের বাধা দেওয়া হয়েছে, এজেন্টদের মারধর করা হয়েছে, সোনাচূড়ার কয়েকটা বুথে বিজেপি রিগিং চালিয়েছে, যেগুলো আমরা রিপোল চাইব। এবং আশেপাশের ভেকুটিয়ার একটা দুটো বুথ বাদ দিলে বাকি নন্দীগ্রাম তারা যেভাবে করবেন ভেবেছিলেন, বিশেষ করে তাদের যে স্ট্রং হোল্ড নন্দীগ্রাম 2 ব্লক, যার বিরুলিয়া অঞ্চল, বয়াল 1, বয়াল 2, সেগুলোতে এবার খাপ খুলতে পারেননি শুভেন্দু অধিকারী।
কত মার্জিন এক্সপেক্ট করছো দেবাংশু?
হয়তো আরও কয়েকটা ঘন্টা গেলে সবার সাথে, অঞ্চল নেতাদের সাথে ডিসকাশন করে হলে বলতে পারতাম, তবে আমি এইটুকু বলতে পারি, লাস্ট অ্যাসেম্বলি ইলেকশনে আমরা যদি আপনি লোকসভা ভিত্তিক ফলাফল দেখেন, মাত্র 21 ভোটে তৃণমূল এগিয়েছিল এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে। আজকের দিনে আমি আপনাকে বলতে পারি, যদি খুব খারাপ রেজাল্ট হয় 25,000 মার্জিন, 25,000 তো মিনিমাম বটেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.